আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সে বিষয়টি হচ্ছে বন্ধ্যাত্ব। আসুন আমরা জানি বন্ধ্যাত্ব কি। বন্ধ্যাত্ব সম্পর্কে যে আলোচনা আমরা আজ করব, এখানে কি কি কারণে বন্ধ্যাত্ব হয়, একজন মহিলা বা একজন পুরুষ, যে বন্ধ্যাত্ব বিষয়টি নিয়ে বর্তমান সমাজে যে হাহাকার, সেই বিষয়টি নিয়েই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব, আলোচনা করব, পর্যালোচনা করব। আশা করি আপনারা আমার এই ভিডিওটা সময় দিয়ে শুনবেন, কিঞ্চিত হলেও যারা বন্ধ্যাত্বে ভুগছেন অন্তত তাদের উপকারে আসবে, এবং যারা নব্য বয়ঃসন্ধিকালে বা যারা ম্যাচিউরড বয়স নিয়ে হচ্ছেন তাদের ক্ষেত্রেও এটা কাজে লাগবে যে আমাকে সতর্ক হতে হবে, কি করতে হবে, কি কি না করতে হবে, সেই বিষয়েও আপনি সচেতন হতে পারবেন। আসুন, বন্ধ্যাত্ব কি? বন্ধ্যাত্ব এমন একটি অবস্থা যখন মহিলা সঙ্গী একাধিক প্রচেষ্টা সত্ত্বেও গর্ভবতী হতে পারে না। শুধুমাত্র আমরা যদি পাশ্চাত্যের ইতিহাস যদি দেখি, শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় 10 থেকে 15% দম্পতি বা পরিবার বন্ধ্যাত্বে ভুগতেছেন। এখানে আমি যদি লক্ষণ অনুসারে আপনাদের সাথে শেয়ার করি, যেমন গর্ভধারণ না হওয়া বন্ধ্যাত্বের প্রধান লক্ষণ। যদিও সাধারণত অন্য কোনো সুস্পষ্ট উপসর্গ থাকে না, এই অবস্থায় আক্রান্ত একজন মহিলার অনিয়মিত বা অনুপস্থিত মাসিক হতে পারে। বন্ধ্যাত্বে ভুগছেন এমন পুরুষরাও কিছু লক্ষণ বা পুরুষদের মধ্যে কিছু লক্ষণ দেখা দিতে পারে, যেমন হরমোনজনিত সমস্যা, হরমোনের বিপর্যয়, চুলের বৃদ্ধিতে পরিবর্তনের পাশাপাশি যৌন ফাংশন নিয়ে সমস্যায় পড়া। বেশিরভাগ ক্ষেত্রে দম্পতিরা কোনো চিকিৎসা ছাড়াই গর্ভধারণ করা সম্ভব। মহিলাদের জন্য আপনি যদি 1 বছরেরও বেশি সময় ধরে গর্ভবতী হওয়ার ক্ষেত্রে ব্যর্থ হন বা ব্যর্থ চেষ্টা করেন বা ব্যর্থতায় পড়েন, তবে বন্ধ্যাত্বের সমস্যার সম্পর্কে আপনার ডাক্তারের সাথে আপনার পরামর্শ নেওয়া উচিত। দেখতে হবে আপনার আগে যে ডাক্তারের সাথে দেখা করার কথা বিবেচনা করতে পারছেন বা পারেন নাই। যদি আপনি আপনার পারিবারিক কোনো ডাক্তার থাকে অথবা আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে কোনো ডাক্তার থাকে, গাইনি অথবা মেডিসিন, তার সাথে আপনি পরামর্শ করতে পারেন, পরামর্শ করে নিতে পারেন। আসুন, বয়স যদি 35 বা তার বেশি এবং 6 মাস বা তার বেশি সময় ধরে গর্ভধারণের চেষ্টা করছেন, বয়স 40-এর বেশি, খুব বেদনাদায়ক পিরিয়ডে যদি হয়, অনিয়মিত বা অনুপস্থিত মাসিক যদি হয়, এন্ডোমেট্রিওসিস বা পেলভিক প্রদাহজনিত রোগের মতো অবস্থার সাথে যদি আপনি ভুগে থাকেন, ক্যান্সারের চিকিৎসা যদি নিয়ে থাকেন, একাধিক গর্ভপাত যদি আপনার হয়, আপনি যদি ডিএনসি করে থাকেন। কিন্তু পুরুষদের জন্য যেটা জানতে হবে, শুক্রাণুর সংখ্যা কম বা শুক্রাণুর সঙ্গে অন্য কোনো সমস্যা যদি থাকে, টেস্টিকুলার, প্রোস্টেট বা যৌন সমস্যার ইতিহাস যদি থাকে, আপনার পরিবারের অন্যান্য সদস্যদের বন্ধ্যাত্ব সমস্যা আছে কি না বিগত বছরগুলোতে, বা আপনার ফ্যামিলিতে কারো বা আপনার বাবা মা দেরিতে বাচ্চা সন্তান প্রসব করছেন কিনা, আপনার অন্ডকোষে ছোটো ছোটো অন্ডকোষ বা ফোলা ভাব আছে কিনা, সেটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে। তো আজকের ভিডিওতে আমি এতটুকু বললাম। আমি বন্ধ্যাত্বের ক্ষেত্রে দ্বিতীয় ভিডিওতে পুরুষ বন্ধ্যাত্বের কারণ নিয়ে আমি আলোচনা করব। এ পর্যন্ত সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি ডাক্তার মোহাম্মদ জসিমউদ্দিন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।